সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাচ্চাটা একটু এদিকে দেন তো। আমরা কিন্তু খোচাবাড়ি হাটে রয়েছি, আর আপনারা জানেন যে এটির উপজেলা সদর এবং জেলা ঠাকুরগাঁও। হাট কিন্তু বসে শনিবার এবং মঙ্গলবার। আর এ ভাইয়া সরেন, মঙ্গলবারে হাটটা একটু জমজমাট হয়। মঙ্গলবার আজ চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর এখানে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের দুধের জন্য যে গাভীগুলো কেনাবেচা চলছে এই জায়গায় রয়েছি। আর এগুলো কেমন দামে চলছে আজকে কেনাবেচা, আমরা সে তথ্য দিতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কেমন কেনাবেচা ভাই?
কিনা বেচা ভাই মোটামুটি।
মোটামুটি। এই গাভীটা কয় দাঁতের?
এই গাভিটা আছে দুই দাঁত।
দুই দাঁত। আর বাচ্চাটা এটা বকনা?
হ্যাঁ, বাচ্চা বকনা।
আচ্ছা, গাভীটার দুধ কতটুকু হয় ভাই?
ভাই দুই বেলায় চোদ্দ।
দুই বেলায় চোদ্দ।
দুই দাঁত বই প্রথম
দুই দাঁত বয়স, প্রথম বিয়ান। আচ্ছা, দাম কত চেয়েছিলেন?
দাম চেয়ে ভাই দুইশো দশ,
এখন পর্যন্ত কত বলছে?
সত্তর বলতেছে ভাই।
সত্তর। আর একটু বাড়লে দিবেন নাকি?
হ্যাঁ আরেকটু পারলে দিয়ে
পঁচাত্তর। পঁচাত্তর। চাচা বাবাজি কত কিনলেন? কত কত কিনলেন? কত? এক লাখ পনেরো। কতটুকু দুধ হবে এটার? দশ লিটার বললো, বকনা বাচ্চা। এই যে এক লাখ পনেরো হাজারে কিনে নিয়ে যাচ্ছে, দেখছেন? এটা এক লাখ পনেরো হাজারে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। এটা গাভীর ওটা বাচ্চা? দেন তো কাছাকাছি। বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় দাঁতের? দুই দাঁত। দুই দাঁতের গাভী, আর সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। কত দাম ওনারা কত বললেন ভাই? কত বলছেন?
দাম বলছি চল্লিশ।
কয় লাখ চল্লিশ। আর এনারা কত ধরে রাখছে? দেড়শো। চেক করে দেখছেন? এক লাখ চল্লিশ আর দেড় লাখ। এই যে গাভীটা আর সেই সাথে ষাঁড় বাচ্চাটা। বাচ্চাটা এদিক দেন না। এটা গাভী দুধ কতটুকু হবে? দুইবারে পনেরো। আর বয়স? বয়স দুই দাঁত কেবল, মানে প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা, দুই দাঁত বয়সের।
সরেন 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 সরেন, একটু সরেন। এই যে আমরা দেখানোর চেষ্টা করছি খোচাবাড়ি হাট থেকে। চলেন সামনে আরো কিছু গাভী বাছুর দেখাই আপনাদের। এটা কি বিক্রি হলো নাকি? কে কিনছে আপনারা? এটা কত বিক্রি হলো? কত কত বলতে পারছেন না? এটা কার, আপনাদের? কিনলেন না বেচাইলেন? কত দিয়ে চাচা? কয় লাখ ষাট? এক লাখ ষাট। কতটুকু দুধ হবে এটার? বারো কেজি। আর এখন দুয়ে পাইলেন আট কেজি, বারো কেজি। ওনার কি নাকি ভুল তথ্য দিল, বুঝলাম না কিছু।
না না, ভুল না।
ওনারই। হ্যাঁ, দুই বেলায় বারো, এক লাখ ষাট হাজারে নাকি বিক্রি হলো। দেখি দেখি কি দাম চলছে নাকি ভাই? দেখি দেখি একটু সরেন তো, দেখি দেখি
ওরকম পাগলা বুঝালো।
একটু একটু। কতটুকু দুধ হয়?
দুধ সকালে বারো।
সকালে বারো। আচ্ছা, আর বিকালে হয় নাই একবারেই?
না, বিকালে হয়।
বিকালে হয়। দুই বেলায় কতটুকু?
দুটো ষোলো পাই।
কত দাম ধরে রাখছেন আপনারা?
দাম আছে দুশো।
ওনারা কত বললো?
কেউ বলে পঁয়ষট্টি, কেউ সত্তর।
পঁয়ষট্টি সত্তর। কত হলে ছাড়া যাবে বাবাজি? লাস্ট কত হলে ছাড়া যাবে?
একশো আশি।
আশি। বয়স বয়স নতুন জন। কাছাকাছি রাখেন তো বাচ্চাটা, গাভীটা কাছাকাছি নিয়ে যান। নতুন জোয়ান বয়স। একটু সরেন চাচা, একটু সরেন।
তো দর্শক, আমরা খোচাবাড়ি হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করলাম।